করা হয় আমাদের জীবনের প্রত্যেকটা সেকেন্ডের স্ট্রাগল আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের লাইফ আর দশ মতো নর্মাল না আমরা একটা সাধারণ লাইফ লিড করতে পারি না আর জনের মতো প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আমাদের যে ট্রমার মধ্যে থাকতে হয় সেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না আমার ছোট ভাইটা যখন আমার বাবাকে গুম করা হয় আমার আম্মুর সাথে র‍্যাব DB এবং পুলিশের কাছে ঘুরতে ঘুরতে সে এক সময় এতই ভয়ে থাকতো যে আমার বাসায় আমার খালা বুড়ি মামা আসলো ভয়ে খাটের নিচে গিয়ে টেবিলের নিচে গিয়ে সে লুকিয়ে থাকতো এখন পর্যন্ত ওকে আমরা মানুষের সাথে মেশানো বা ভয় পাওয়া থেকে সমস্যাটা সমাধান করতে পারছি না অধিকার থেকে কাউন্সিলিং এবং সাইকোসোশ্যাল ট্রেনিং এর মাধ্যমে আমাদেরকে অনেক সহযোগিতা দেওয়া হয়েছে আসলে এই গুম আমাদের বাংলাদেশে অসংখ্য মানবাধিকার সংস্থা থাকা সত্ত্বেও কেউ গুম পরিবারের পাশে এসে দাঁড়ায়নি কিন্তু অধিকার থেকে আমাদের যে কাউন্সিলিং এবং সাইকো সোশ্যাল প্রোগ্রাম গুলো করা হয়েছে সেগুলোর মাধ্যমে আমার ভাই কিছুটা হলেও মানুষের সাথে মিশতে শিখেছে আমার বাবাকে যখন ঘুম পড়া হয় তখন আমি ভেবেছিলাম বাংলাদেশে একমাত্র আমি হয়তো এমন একজন ব্যক্তি যার বাবাকে ঘুম পড়া হয়েছে কিন্তু আমি যখন এই প্রোগ্রাম গুলো আসতে শুরু করলাম দেখলাম যে আমাদের মতো শত শত ছোট ছোট ভাই বোনেরা তাদের বাবাকে হারিয়েছে আমার আঙ্কেলের মেয়েরা যখন বলতো যে আমি আমার বাবার জুতাতে আমার বাবার পায়ে পড়িয়ে দিতে পারিনি তখন আমার সব সময় মনে হতো আমি সব সময় দোয়া করতাম যে এই

আমরা এতদিন বুকে একটা আশা নিয়ে বেঁচেছিলাম যে আমরা আমাদের বাবাকে এই সিরিজ রেজিমের পতনের পরে ফিরে পাবো জুড়াই আন্দোলন যখন আমি অংশ গ্রহণ করলাম আমার ও বারবার বলল যে আমাদের এমনি সমস্যা তুমি এগুলোতে যাইও না আমি বললাম এই দেশ আমার বাবা গুম হয়েছে

নিয়েছেন তারা এই তিনশো তেত্রিশ জন হয়তো আর জীবিত নেই